হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin khan আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন একটি ভ্লগ। আজকে ঢাকা বাড্ডা থেকে ফৌজিয়া রহমান আন্টি ওনার মেয়ের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। আমাদের আজকের প্যাকেজে আছে ফ্রুটস, সুইটস, চিকেন কাবাব, তার সাথে একটা ফ্রুটস ভেজিটেবল কার্ভিং মিক্স, একটা কার্ভিং প্যাকেজ গিফট ছিল। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে এই wedding season November, December, January, February 4 মাসে আপনারা কাস্টমাইজ সব ফুড কার্ভিং প্যাকেজের সাথে কাস্টমাইজ একটা ফুড কার্ভিং সঙ্গে ফুড ইনক্লুডেড গিফট পাচ্ছেন। আর ঢাকা সিটিতে সবার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আজকে ইভেন্টের জন্য একে একে আমরা কাজগুলো করে নিলাম। ভেজিটেবল কার্ভিং ছিল এখানে, মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার ভাস রেডি করে নিচ্ছিলাম। পুরোটি ভিকার্টের একটা ডেকোরেশন ছিল। তার সাথে আমাদের আরও বেশ কিছু কাজ ছিল। গাজরের দুইটা টিয়া পাখি করা হয়েছে, মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু ফ্লাওয়ার করা হয়েছে কাবাবের ডালার জন্য। আমাদের গাজরেরও এখানে বেশ কিছু ফুল যাবে, গোলাপ, তার সাথে কিছু টুলসের ফ্লাওয়ার আছে, ভি কার্ট you কার্টের কিছু ফ্লাওয়ার আছে। এখানে বেশ কিছু পাখি বানানো হয়েছে গাজর দিয়ে, এগুলো হলো কাবাবের ডালাতে ডেকোরেশনের জন্য। আর তার সাথে ভি কার্টেরও বেশ কিছু ফুল করা হয়েছে। আমরা যে কার্ভিংটা গিফট করবো তরমুজের ডেকোরেশন, ওইটা সেটিংয়ের জন্য এখানে লাল মূলা সাদা মূলার কিছু ফুল করা হয়েছে। লাল মূলা সাদা মূলা দিয়ে গোলাপ, টুলসের কিছু ফ্লাওয়ার, শসার কিছু কিউলিপ করা হয়েছে। কেননা কাজের প্রেশারের ভিতর দিয়ে যাচ্ছি তো নিয়মিত ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এইখানে ক্যাপসিকামের ফ্লাওয়ার করা হয়েছে। এখন একে একে এগুলো ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখা হবে। কার্ভিং করে হলো কার্ভিংটাকে সতেজ রাখার জন্য আমরা বেশ কিছুক্ষণ ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখি, তারপরে হলো এটাকে সেটিং করা হয়। এখানে বিটরুটের ফুল করা হয়েছে, গোলাপ, টুলসের কিছু ফ্লাওয়ার, ভি কাট you কাটেরও বেশ কিছু ফ্লাওয়ার করা হয়েছে। তরমুজের একটা গোলাপ করা হয়েছে। তরমুজের গোলাপটা একটা তরমুজের ভিতরে তিনটা গোলাপের কাট ছিল, তার সাথে ছিল পাতা ছিল। আমরা এভাবেই রেডি করেছিলাম। আর একটা বাস্কেট করা হয়েছে, ওয়াটারমেলন বাস্কেট, বাস্কেটটাও রেডি করা হয়েছে। এটার ভিতরে এখন ফ্লাওয়ার বসানো হবে। এগুলো এখন একে একে সেটিং করে নেওয়া হবে। এটা হলো আমাদের ফ্রুটসের ডেকোরেশন, যেখানে আঙুর, কমলা দিয়ে তরমুজ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর এটা হবে আমাদের মিষ্টির ডালা, এটা হবে কাবাবের ডালা। এভাবে আমরা সেটিং করে নিচ্ছি। তো একে একে আমরা সেটিংয়ের জন্য প্রসেসিং চলতেছে। এটা হলো আমাদের ফুল প্যাকেজ। আজকে কার্ভিং ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন আজই। আমাদের পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, টাকার ডালা, চকলেটের ডালা, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের ওয়েডিং টেবিল ডেকোরেশন, কর্পোরেট প্রোগ্রামের ফুড কার্ভিং, ফুড ফেস্টিভ্যাল, পিঠা উৎসবের জন্য ফুড কার্ভিং, সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। আর তার সাথে আমাদের পেজে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সেটা হলো কালারফুল সানগ্লাস। এটাও এখন অ্যাভেলেবেল থাকছে আমাদের পেজে। সবাই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমাদের পেজটা এখনও লাইক দেননি, ফলো করেননি, অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।